খেজুর কোন আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো বাচ্চার ঠোঁটের মধ্যে লাগায় দিবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে এরকম তাহনিক করতেন Zeus TV 24 enjoy by listening to the holy quran সন্তান দের মালিককে কে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা তাজারনি ফারদা ওয়া আনতা খয়রুল ওয়ারিসিন এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়েন আমার সাথে রব্বিলা তজারনি ফারদা ওয়া এর মানে হলো আল্লাহ আপনি আমারে নিঃসন্তান বানিয়ে এই দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরিকারি আপনি উত্তম সন্তান দানকারী ঠিক না আল্লাহ তালা সন্তান দেন জন্য আপনি দোয়া করবেন এই দোয়াগুলো পড়বেন রব্বি হাবলি মিনাস সলিহিন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি মিনাস সালিহিন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি হাবলি মিনাস সালিহিন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন আমিন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইরা না চাইলে পাওয়া যায় না আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন শুকরিয়া করবেন কার নাকি না শুকরি করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করেন আসতে না নাই যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জ্যাট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মনে আছে এরকম আরও ডেভেলপড রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে গেলে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সিস্টেম সফটওয়্যার ভিতরে ঢুকায় দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর দেয় একটা মানুষের ব্রেনের সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেইজে বিভিন্ন ম্যাথমেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য কম্পিউটার তারা ইউজ করে এরকম দশ হাজার সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেইনের সমান হবে না চিল্লায় পড়েন সুবহান তাহলে ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করব কার অনেকে ছেলে হইলে মহা খুশি পাড়ার সবাইরে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে খুশি হয় না আছে না নাই এরকম করবেন না কারণ আপনার হাতেও নাই আপনার বউয়ের হাতেও নাই কার হাতে তো যেটা আল্লাহ হাতে এটা নিয়ে আপনারা তো টেনশন কেন আল্লাহর হাতে ছেড়ে দেন না আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ একটা মেয়ে দাও মেয়ে দাও পঞ্চম হইছে আবার ছেলে আছে আবার অনেকের টানা মেয়ে হইতেছে পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠ হয়েছে হইছে মেয়ে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নেই ডাক্তারের হাতেও নাই কার হাতে তো যারটা যার হাতে হেরাতে হাতে ছেড়ে দেন পারবেন নাকি না শুকরি করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না শুকরি করো মেয়ের জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে বিশ বছর কেদে কেদে জীবনটারে শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তানও তাদের দেই নাই আল্লাহ অনেকের কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলে ও দেন না মেয়েও দেন না তিনি কে এই জন্য তিনি বললেন ইয়া বলি মাইয়া সা ঔ ইনা সা উ আ ইহা বলি মাইয়া সা ইনাসা। ওয়াজআলু মাইয়্যাশাআ আকীমা ইন্নাহু আলীম ক্বাদীর পড়েন সুবহানাল্লাহ আল্লাহকে বললেন আমি এমন এক সত্তা আমি যার চাই তারে ছেলে দেই যার চাই তারে মেয়ে দেই যার চাই তারে ছেলেও দেই মেয়েও দেই আমি এমন এক সত্তা যার চাই না তারে ছেলেও দেই না মেয়েও দেই না তিনি কে তিনি দেন এজন্য জন্য করবেন কার ছেলে দেখ মেয়ে দেখ সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে বা মেয়ের কানে আজান দিতে হবে কে দিতে হবে আজান দিতে হবে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব হুজুর আসবে তারপরে দিবে বসে থাকেন খতিব সাহেব হুজুর না আসলে তার আজান দেওয়া যাবে না বড় হুজুর না আসলে তার দেওয়া যাবে না এরকম না মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস ফাতেমা রদিয়াল্লাহু চালানহার প্রথম সন্তান ইমাম হাসান রদ আল্লাহু তালা আনহু আ আল্লাহ নাতি ইমাম হাসান যখন জন্মগ্রহণ করলো বিশ্বনবী নিজে এসে হাসানকে কোলেনী হাসানের কানে সামনে আজান দিয়েছেন আজান রসুল আল্লাহি সাল্লাল্লাহু আলাইহিউয়া সাল্লামা আলা উদুনাইল হাসান এনামা ওয়ালাদাতু ফাতেমা তুবিসাল্লা বিশ্বনবী নিজে আজান দিয়েছেন আজান দিতে পারেন আপনারা পারেন না সবাই আল্লাহ একবার আল্লাহ আকবার আল্লা পারেন আজান দিতে নিজের ছেলের সামনে দিবেন যদি নানা হয়ে থাকেন নানা নাতির কানের সামনে যে নানাই আজান দিবেন চাচা যে ভাতিজার কানে আজান দিবেন আজানের জন্য বসে থাকা লাগবে আমরা প্রত্যেকে আজান পারি কি পারি না তো কেন আজান দিব বাচ্চার কানে দুইটা সিগনিফিকেন্স নাম্বার ওয়ান যদিও বাচ্চার আমল নামা শুরু হয় নাই জাস্ট নিউ বর্ন বেবি এই মাত্র জন্মগ্রহণ করলো কিন্তু পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহ বলে ওর কানের সামনে আমার তাকবির দিয়ে ইসলামটা ওর কানের ভিতরে ঢুকায় দাও ঢুকায় দাও শুরু থেকেই তাকবির দিয়ে ইসলামের পরিচয় ওর কানের সামনে দিয়ে দাও দিস ইজ দ্য সিগনিফিকেন্স নাম্বার ওয়ান নাম্বার টু এই পৃথিবীতে যখন কেউ আসে শায়তান যে তার শত্রু এসে আনুফি জম্বাই ইবনে আদম বনি আদমের দুই পা ধরে দুইটা গুতা মারে আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে বনিয়াদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান গুতা মারে আর জানান দেয় তোদের কারণে আমি জাহান তোরে সারা জীবন এমন ওয়াস আমি দিতে থাকবো তোদেরকে জাহান নামি বানানো রাখ পর্যন্ত আমি খান্ত হব না আমি যে দুনিয়াতে ওয়াসার জন্য এসেছি আমার উপস্থিতি আমার অস্তিত্ব আমি জানান দিলাম গুতা মারে তো শয়তানে করবে শয়তানের কাজ আমরা করব আমাদের কাজ ঠিক কিনা শয়তান মারবে গুতো আর আমরা কি দিব চিল্লায় বলতে হবে কি দিব মনে থাকবে বলে যাবেন না তো আবার তাহানিক করা হচ্ছে খেজুর আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চার ঠোঁটের মধ্যে দিবে আল্লাহ রাসুসাহ ইসলাম বাচ্চাদেরকে এরকম তাহানিক করতেন যদি খেজুর পাওয়া না যায় মধু একটু মধু নিয়ে মুখের মধ্যে লাগাই দিবেন আধুনিক মেডিকেল সায়েন্স এটাকে খুবই স্বাস্থ্যসম্মত বলেছে হেলদি কারণ বাচ্চা যখন দুনিয়াতে আসে তার নিউট্রিশন চ্যানেলটা মানুষ কেটে দেয় তার নিউট্রিশন ক্যানেল হচ্ছে তার নাবির সাথে তার মায়ের জরায়ুর একটা কানেকশন তার মায়ের জরায়ু থেকে সে এনার্জি পেত নিউট্রিশন পেত মানুষ যখন এটা কেটে দেয় তখন তার নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যায় কিন্তু তার এনার্জি খরচ করার প্রবণতা বেড়ে যায় সে ওয়া ওয়া চিৎকার করে চিৎকার মারতে তার এনার্জি লাগে সে হাত পা ছোটাছুটি করে তার এনার্জি লাগে কিন্তু এনার্জি নাই এনার্জি লাইন আমরা কেটে দিছি তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাইয়ের জন্য বিশ্বনী বলেছেন তাহানিক করে মুখে মিষ্টি ঢুকায় দাও সুবানলা পড়বেন না এখন চিকিৎসা বিজ্ঞান বলছে নিউ বর্ন বেবি নবজাতক বাচ্চার মুখে যদি মধু দেয়া হয় বা খেজুর লাগিয়ে দেয়া হয় ব্রেইন হ্যামারিং থেকে সে বেঁচে যায় তার ব্লাড সুগার লো হয়ে যায় কিন্তু মিষ্টিটা দেওয়ার সাথে সাথে এনার্জি সাপ্লাই হয় সুবানলা পড়েন আল্লাহর হাবিব ইসলামের কাছে কোনো বাচ্চা নিয়ে আসলেই বিষ্ণু ইসলাম বলতেন এই খেজুর নিয়ে আস কে নিয়ে আসো খেজুর আনলে একটু চিবি বাচ্চার মুখে খেজুরের রস দিতেন আল্লাহর আগে মদিনায় চলে আসলেন চালানহুর বড় বোন আমা জান আয়েশার তেরো বছরের বড় বড়ো আবি আবিবাকার উনি গর্ভ ধারণকারী অবস্থায় মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন উনি বললেন আনা মুচিম আমার পুরো গর্ভধারণ পূর্ণ হয়ে গেল আমি কোবা এলাকাতে আসার সাথে সাথে আমার সন্তান জন্ম নিল ইবনে জুবাইর আমি এই সন্তান পেয়ে মহা খুশি কারণ মহাজির সাহাবারা মদিনায় আসার পরে কারো ঘরে সন্তান হয় না ইহুদিরা বলতে আরম্ভ করলে আমাদের বদলা লাগছে এই জন্য তোদের ঘরে সন্তান আর হবে না তো এই জন্য আসমালদিয়াল আহার সন্তান যখন মদিনাতে প্রথম হলো মদিনাতে আনন্দের হিল্ল বইয়ে গেল উনি ওনার সন্তানকে নিয়ে বিষ্ণনবীর কোলে দিলেন বিষ্ণনবি বললেন এই খেজুর নিয়ে আসে তো খেজুর নিয়ে আসা হলো বিশ্বনবী খেজুর চিবিয়ে বিশ্বনবী লালা সহ খেজুরের রস আবদুল্লাহ ইবনে জুবাইরের মুখে ঢুকায় দিলেন আসমা আজীবন গর্ব করে বলতেন ফাকানা আউওয়ালুমা দাখালা জাউফাহু রিকু রাসূলিল্লাহ আমার কলিজার টুকরা জুবাইরের পাকস্থলীতে সর্বপ্রথম ঢুকেছে খেজুর মিশ্রিত আমার নবীজির থুতু আল্লাহু আকবার এজন্য নবজাতক বাচ্চাদেরকে আলেমদের কাছে নিয়ে গেলে দেখবেন আলেমরা খেজুর নিয়ে বাচ্চার মুখের মধ্যে লাগায় দেয় বাচ্চাটাকে সুস্থ রাখে কে তাহলে আমার বাচ্চা দুনিয়াতে আসলে আমি আজান দিলাম তাহনিক করলাম এরপরে বাচ্চার যখন বয়স সাত দিন কয় দিন তখন আকিকা দিতে হবে কে দিতে হবে আকিকা দেন আপনারা কুরবানের জন্য রেখে দেন হ্যাঁ অনেকে রেখে দেয় কুরবানির সাথে মিলাইয়ে দিব হ্যাঁ ফিক্ষি মাসালা এটা জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে সপ্তম দিনে দেয়া কোন দিন মনে থাকবে আপনাদের কত তম দিনে আকিকা দিবেন সবাই বলতে হবে কত তম কুল্লু গোলাম রহিনা চুম্বিয়া আকী কাহ তুজবা ও আনহু ইয়াউমা সাবিয়াহি সপ্তম দিনে আল্লাহরা সুসাহ ইসলাম ইমাম হাসান আর হুসান রাদী আল্লাহ চাল আনহুমা এই দুই নাতির আকিকা বিষ্ণু ইসাহ ইসলাম সপ্তম দিনে ছাগল দিয়ে দিয়েছিলেন পরেন্ট সুহান আল্লাহ আনিল গোলামী শাহ চাহ ওয়া আনিল জার ইয়াতিশাদ ছেলে হলে দুইটা ছাগল ছেলে হলে কয় ছাগল মেয়ে হলে কয় ছাগল দিতে রাজি আছেন তো দিয়ে দিবেন আকিকা দেওয়ার পরে সুন্দর নাম রাখবেন جَدِينَ أَكِيكَ نَّامُ يُدَعَوْنَ يَوْمَ الْقِيَامَةِ بِأَسْمَائِكُمْ وَأَسْمَاءِ آبَائِكُمْ